এই গাড়ি একটা কতদিন ধরে দর্শকের ভিডিও দেয় না, দর্শক আমার তো অনেক মনটা খারাপ, বুঝছেন? এই যে মনির ভাই আয়া পড়ছে, মনির ভাই, মনির ভাই। এটা কি বিক্রি হয়েছে? কেন লইছে? হ্যাঁ। কত দিয়ে লইছে এটা? হ্যাঁ, 30 লাখ ক্যাশ টাকা।
50।
হ্যাঁ, ব্যাংক পাইবো 50, তাহলে?
পুরান গাড়ি না?
কত মডেল এটা?
আর মডেল কত?
15 সিরিয়াল, 16-17 মডেল হবে, হ্যাঁ? কত হয়? 17 মডেল। আবার 15 সিরিয়াল কবে দিছে গাড়ি? 17-18 হইব, 15 না?
সিরিয়াল?
হ্যাঁ?
45 80।
20 হইব? 17-18।
18 গাড়ি। 30 50।
50 লাখ টাকা দাম যাচ্ছে।
30-50 হাজার।
মানে 30 লাখ 50 হাজার, ঠিক আছে। একটা বডির দামে যতদিন চালা চালান নাকি?
বডি তো, বডির দাম ঠিক আছে, বডি নতুন হইলে বডির দাম ঠিক আছে।
বডি হলো 4 শতাংশ আড্ডিটা করছে।
হ্যাঁ? না, ঠিক আছে, ওইটাও ঠিক আছে, সবই ঠিক আছে। আপনার কপাল কোন জায়গায় আছে কেমনে বুঝবে? এটা দিয়ে আপনার লোয়া যারা একবার চাইবো ভাই।
যারে যেই জিনিসে মহব্বত করবেন, ওই জিনিস আপনার সাথে বেইমানি করবে না।
বেইমানি করবে না। সুন্দর একটা কথা ভাই, আলহামদুলিল্লাহ, ভালো একটা কথা ছেড়া যাবে, হ্যাঁ।
যারে অবমূল্যায়ন সে আপনারে ছেড়ে যাবে।
আপনি অবহেলা, এটা কি বাইরটা নি?
কোনটা?
এই যে আরেকটা চেয়ে জানছেন দেওয়া যায়। না। এটা কি এটার লেগে নি? মাসুদ, এ মাসুদ, তুমি ভালো হয়ে যাও মাসুদ, তুমি ভালো হয়ে যাও মাসুদ।
মাসুদ, তুমি ভালো।
ভাই, ডায়লগটা দেন না, মোবাইল কাছে। মাসুদ, তুমি ভালো হয়ে যাও।
পদ্মা, পদ্মা।
হ্যাঁ?
পদ্মা।
কাদের খান দিছিল না, ওর নাম তো মাসুদ, এলে কইলাম। মাসুদ, মাসুদ, তুমি ভালো হয়ে যাও।
পদ্মা।
এই মাসুদ না আবার ঢুকতেছে একদিন। হ্যাঁ? কেউ ওই কুমান বোঝা যায় না ভাই। কুমানতে কেউ কম কুমাইতেছে না। ঢুকতে একজন তো কুমাইতে, দুজন তো কুমায়।
হ্যাঁ, কুবাইন না, অনেক কম নাই। হলো বাংলাদেশ ভাই, আপনি তো কেউ ওই টাকা নিব না, ছাড়া কোনো কাম করবো না, ঠিক আছে? এটা হইলো গ্যারেজের, ঈদের পর সব গাড়ি বাইরে বাইরে, সব গাড়ি বাইরে যাবো গা। এখানে যত গাড়ি আছে সব গাড়ি বাইরে যাবো গা, একটাও থাকবো না। দেখছেন, গাড়ি আর গাড়ি, গ্যারেজে গ্যারেজে গাড়ি, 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 সব গাড়ি বাইরে যাবো গা। কার কোনটা লাগবো, আয় খালি লয়ে যাবেন।
এই অবস্থায় আছি, আর আমার ওই অবস্থায় আছে, আমার সে পুডিং মারতেছে। রং মিস্ত্রি সব গাড়ি বাইরে যাবে না ভাই? ইনশাল্লাহ সব গাড়ি বাইরে। হ্যাঁ, কই যান রে? আপনি কই যান? সিডের দোকান সবাই পেরেশানি, ঈদ আইলে, ঈদ আইলে সবাই পেরেশানি। গাড়ি এটা বাইরে, এটাতে বেচা কিনা হয়েছে 31 লাখ, 17-18 মডেলের গাড়ি হইব, 31 লাখ টাকা বেচা কিনা হয়েছে এটা। লিলেনের উপরে গাড়ি আছে। এই গেছে।